নমস্কার প্রিয় দর্শক বন্ধু। তো যে বিষয়টা বলতে চাই যে বাংলাদেশের যে আস্ফালন ছিল যে ভারতের কিছু বয়কট করা হয়, ভারতীয় পণ্য বয়কট করা হবে, ভারতের কোনো সাহায্য বাংলাদেশ আর চায় না, এবং ভারতের সঙ্গে একটা টক্কর দেওয়ার যে মানে প্রতি প্রতিদ্বন্দ্বিতা মানে খারাপ প্রতিদ্বন্দ্বিতার মনোভাব ছিল, সেটা কি হলো? তো যেটা খবর যে বাংলাদেশের যে বিমান ছিল সাতখানা সাতটা বিমান, যাত্রীবাহী বিমান, সেই বিমান কিন্তু ঘন কুয়াশার কারণে সে দেশের একটা আন্তর্জাতিক বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে অবতরণ করতে পারেনি। তাহলে সেই বিমানগুলো কোথায় অবতরণ করলো না, ভারতের কলকাতা শহরে যে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে সেইখানে অবতরণ করলো। এবং ভারতীয় যে পক্ষ থেকে জানানো হয় এই বিমানগুলো এবং যাত্রীগুলো সবাই সুরক্ষিত আছে। তাহলে কি বিপদের সময় কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সাহায্যের কাছে এলো কিন্তু ভারত। তো বাংলাদেশের এটা বোঝা উচিত যে যখন তাদের কোনো বিপদ হবে সেই বিপদে কিন্তু ভারত একমাত্র সাহায্য করতে পারে। কারণ বাংলাদেশের যে সীমানা যদি লক্ষ্য করা হয় চতুর্দিকে কিন্তু ভারত দিয়ে ঘেরা। বাংলাদেশ যেটা ভাবছিল মনে মনে যে তারা ভারতকে ঘিরে ঘিরছে নাকি, তো তারা তাদের তারা যদি তাদের আন্তর্জাতিক সীমানাটা খেয়াল করে দেখে সব দিকেই তো তিন দিকেই তো ভারত দিয়ে ঘেরা রয়েছে, তাহলে তারা ভারত কীভাবে হুঁশিয়ারি দেয়? আবার ভারত যদি এরকম পদক্ষেপ নেয়, তারা যদি মনে করে যে নোটাম জারি করবে আকাশসীমায়, বিমান আসতে দেবে না, তাহলে কী অবস্থাটা হতে পারে বাংলাদেশের? বাংলাদেশের যারা এখন লিডার রয়েছে, যারা ভারত বিরোধী গরম গরম বক্তৃতা দেয়, তাহলে এই কী হতে পারে তাদের পরিস্থিতি? কখনো কখনো খবর আছে ভারত থেকে খাবার না গেলে, ভারতীয় পণ্য না গেলে সেই সব জিনিসের দাম আকাশ ছুঁয়ে যায়। কখনো ভারত থেকে যদি পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে যায়, সেই দেশে পেঁয়াজ একশো কুড়ি তিরিশ টাকা কেজি এরকম শুনতে পাওয়া যায়। চাল চাল কিছুদিন আগের খবর যে চাল সে দেশ যদি সেদেশের যা রয়েছে একজন উচ্চপদস্থ কর্তা আধিকারিক বলছে ভারত থেকে যদি চাল না নিয়ে আসা না হয় তাহলে সেই তাহলে বাংলাদেশকে আরও দশ টাকা কেজি বেশি চাল কিনে খেতে হবে। ভারতীয় যা কিছু ভারতীয় কিছু যা কিছু যেগুলো বাংলাদেশের প্রয়োজনীয়, ভারত থেকে যদি না আসে বাংলাদেশের মানে সেই জিনিসগুলোর দাম কয়েক গুণ বেড়ে যাবে, সে দেশের ক্রয় ক্ষমতা কমে যাবে, সাধারণ মানুষ না খেতে পেয়ে মারা যাবে। আর তার অনবরত তারা কয়েক মাস ধরে, বিগত দেড় বছর বেশি সময় ধরে তারা ক্রমশ ভারত বিরোধী মন্তব্য, ভারতকে উস্কানিমূলক মন্তব্য, প্ররোচনা দিচ্ছে প্ররোচনা দিচ্ছে এক যেটা খবর যেটা মানে বুঝতে বাকি থাকে না ভারতীয়দের, যে তারা ভারতের যে চিরশত্রু রয়েছে পাকিস্তান, পাকিস্তানের মদতেই তারা এটা করছে বলেই অনুমান। তো এখনও সময় আছে, বাংলাদেশ ভারতকে একটা বন্ধু রাষ্ট্র বলে ভাবুক। কারণ উনিশশো একাত্তর যুদ্ধে আমরা দেখেছি ভারত কিন্তু বাংলাদেশকে অনেক কিছুতে সাহায্য করেছে। তারা লজিস্টিক সাপোর্ট দিয়েছে, তাদের সেনাদের প্রশিক্ষণ দিয়েছে, খাবার দিয়েছে, ওষুধপত্র দিয়েছে বাংলাদেশে। তো সেই সেই সময়ের কথা ভাবুক বাংলাদেশ যে সমস্ত নেতা রয়েছে এখনকার দিনে, তারা ভারতের অতীতের অবদানের কথা চিন্তা করুক এবং ভারত যদি বাংলাদেশ যদি ভারতের সঙ্গে একটা সহযোগিতাপূর্ণ অবস্থান করে, আখেরে বাংলাদেশেরই লাভ হবে। তো যেটা খবর ছিল যে বিমান সেই সেই ভারতের সাহায্যে কিন্তু লাগলো, বিমান অবতরণের ক্ষেত্রে সেই ভারতের সাহায্যে লাগলো এবং যখন আবার কুয়াশা কেটে যাবে তখন সেই বিমানগুলো আবার বাংলাদেশের উদ্দেশ্যেই রওনা দেবে। তো এটাই ছিল খবর। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধু।